ALIZA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো বাটা মাছ দিয়ে বড়ির ঝোল। তো ফার্স্টে বসিয়ে দিচ্ছি কড়াই, কড়াইটা গরম হোক। এই যে দেখেন বাটা মাছগুলো কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফ্লেমটাকে আমি লো করে রেখেছি। এ দেখেন বড়িগুলো কত সুন্দর বড়ি দেখেন। এবার দিয়ে দিয়েছি বাটা মাছগুলো। এই যে দেখেন বাটা মাছগুলোকে দিয়ে দিলাম। এবার ওপিট এপিট করে ভেজে নিচ্ছি। এই যে দেখেন ভালো করে ভেজে নিচ্ছি। এখানে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। এই যে দেখেন এখন আমার মাছ ভাজা কমপ্লিট। তো মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড়িগুলো। এই যে দেখেন আমি এখানে নেড়ে যাচ্ছি। তো এই যে দেখেন ভালো করে নেড়ে নিচ্ছি এখানে। এই যে দেখেন কত সুন্দর বাদামি কালারের রং এসে, বাদামি রং আসলে কিন্তু আমাদেরকে এখানে তুলে নিতে হবে। তো এবার তুলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1.5 চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আপনারা নিজের সাথে দিবেন লবণটা। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা এটা নিজের স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা কেমন ঝাল খাবেন কিনা ওই স্বাদ অনুযায়ী দিবেন। নেড়ে নিচ্ছি। এখানে নাড়া আমার হয়ে যাওয়ার পর এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, নেড়ে নিচ্ছি। দেখেন নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড়ি, কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। নেড়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি আরেকটু জল, ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো নেড়ে নিচ্ছি। এই যে দেখেন নেড়ে নিচ্ছি, নাড়া কমপ্লিট। ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখেন আমাদের রান্না কমপ্লিট। দেখেন কত সুন্দর লাগছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আপনারাও একবার ট্রাই করে বলবেন কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।